Hello friend, this is Dev, welcome back to our channel N B Vlog. Good morning সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমরা দুই দেখো কেমন লাগছে দুইজনকে। সকাল এখন বাজে আছে চারটে, আর এখন আমরা যাব ঠাকুরনগর। আর আওয়াজ শুনতে পাচ্ছ রাস্তা দিয়ে যাচ্ছে। তো আজকে আছে স্নান সাতটার সময় থেকে, তো তোমাদের আজকে স্নান দেখাবো। তো চলো সঙ্গে থেকো, যতক্ষণ আমরা ঠাকুরনগর থাকি সব কিছু তোমাদের কাছে শেয়ার করতে থাকবো। আমার মা আর আমার মাসি এখন ঘুমাচ্ছে, মাসিকে ডেকে ঘরে তালা লাগিয়ে তারা বেরিয়ে পড়বে। প্রথমে ভেবেছিলাম রাস্তা দিয়ে যেতে পারবো কিনা, কেননা ভিড় হয়ে যাবে তাই, কিন্তু এই রাত্রিবেলা বলে গাড়িগুলো এখন ছাড়ছে। আমরা কি করলাম, অটোতে অনেকটা এগিয়ে এসেছি, আর এখন হেঁটে একটুখানি ভিতরে আমাদের যেতে হবে। আর স্নানের যোগ ধরে আর স্নান করছে না, স্নান শুরু হয়ে গেছে অলরেডি। সব দেখো শুরু হয়ে গেছে। আর এই জায়গায় ডেলি খাওয়া দাওয়া শুরু হয়, মানে ডেলি সকাল থেকে শুরু খাওয়া দাওয়া। আর সব এক এক করে স্নান করে করে আসছে সবাই। এই যে চারটের সময় তাই দেখো রোডে যে কি অবস্থা, চারটের সময় তাই এই ভিড়। এই সেই ফাঁকা মাঠটা, এই পাশেরটা দেখো কিভাবে ভিড় দেখো। এত সকালে যদি এই হয়, একটু পরে কি হবে এইখানে, মানে দাঁড়ানো তো দূরের কথা, দাঁড়ানোর জায়গাও থাকবে না এখানে। দেখো ঠাকুর বাড়ির ব্যাক সাইডটা, ব্যাক সাইডের অবস্থা দেখো, দেখেছো? এপাশে রান্নাঘরটা, ঠাকুর বাড়ির ভিতরে এই যে। আর আমরা এখন যাবো কামনার সাগরে, স্নান হচ্ছে তার জন্য। এই যে খালি একবার দেখো, আমি তোমাদের একবার দেখাই যে স্নানের জায়গাটায় কি অবস্থা। চলো একবার দেখাই, একবার জাস্ট দেখো কিরকম অবস্থা, দেখেছো? কামনার সাগরে দেখো ঝড় বয়ে যাচ্ছে পুরো, লাখ লাখ লোকের ভিড়। আর আমি এই সাইডটা দিয়ে শুট করছি, ব্যাক সাইডে যেটা। তো চলো আমি সামনের দিকটা দিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করি। জনসমুদ্র, এর ভিতরে আছে জনসমুদ্র। দেখো দেখো আমি কোথায় আছি, আমি তোমাদের একবার একটু দেখানোর চেষ্টা করি যে আমি কোথায় আছি। আমি আছি দেখো এই জায়গায়, মানে যেখানে লোক আসতে পারে না, একদম পিছনে। এই দেখো। তো চলো এখন তোমাদের আমি একটু দেখাই।
আর আমি দেখো কোথায় বসে আছি, দেখেছো? এখানে পিছনেই দেখো জঙ্গল, আর এটা আছে ঘরের পিছন সাইডটা, একটুখানি জায়গা পেয়েছি, এটার মধ্যে এসে একদম পুকুরের পাড়টায় বসে আছি। দেখো আমি আগে ছিলাম ওই পাশটাতে, কোথায় ছিলাম ওই মাঝখানটা, ওই ভিতরে দেখতে পাচ্ছ ওইখানে দাঁড়িয়ে। আর এখন এসেছি মন্দিরের পাশে, আর মন্দিরের পাশে এসে তোমাদের স্নান দেখাচ্ছি। দেখো লাখ লাখ লোকের ভিড়, দেখো কালকের ভিড়টা দেখেছিলে আর আজকের ভিড়টা দেখো কিরকম। দেখো এখানে সব ডাক্তারের ব্যবস্থা আছে, এখানে চলছে ফ্রি চিকিৎসা। এবার তোমাদের আমি দেখাবো যে কামনা সাগরে কত ভিড়, চলো আর কি সিচুয়েশন সব এইখান থেকেই আমি শুট নিয়ে তোমাদের দেখাবো। তো চলো যাওয়া যাক, ভিতরে থেকে যাই, তারপরে তোমাদের দেখাচ্ছি আমি সবকিছু। খালি একবার দেখো, ও নাই তো ওনাতে ভিড় দেখো একবার। এবার আমরা কামনা সাগরের একদম মিডিল পয়েন্টে, দেখো পিছন দিকটা দেখো, কামনা সাগরের মিডিল পয়েন্টে। আর তোমাদের খুঁজে আমার সাথে আছে, খুঁজে খুঁজে পেয়েছি। সকালবেলা আমি শুট করছিলাম, খুঁজে পাচ্ছিলাম না, মেলাতে হারিয়ে গেছে, অ্যানাউন্স করা লাগেনি, কোথা থেকে বেরিয়ে এসছে। কোথাও গেছিলি নাকি প্রসাদ প্রসাদ?
প্রসাদ আনতে গেছিলাম কিন্তু ভাগে পাইনি, সবাই খেয়ে নিছে।
আরে ভাগে পাইনি নাকি, প্রসাদ সব চলে যাচ্ছে, প্রসাদ গুলো সব ছাড়িয়ে ছাড়িয়ে পায়ের তলায় চলে যাচ্ছে, হাতে কেউ আর দিচ্ছে না। তো দেখো সিচুয়েশন দেখো, দেখেছো
এত ভিড়, এত ভিড়ের মাঝে যখন যাবো তখন অবস্থা তো খারাপ হবে। যেতে যেতে দেখি শেষ, আর আর এক জায়গায় যাচ্ছি সেখানে যেতে যেতে শেষ।
এইরকম অবস্থা, দেখো কি অবস্থা, একদম পুরো ভিড় আর ভিড়, লাখ লাখ লোকের ভিড়। যারা এনবি ব্লগের পরিবার আছে শিলিগুড়ি থেকে, একটা দাদা এসেছে আমার ভিডিও দেখে, এই যে দাদাটা একটু হাই করো, এই যে দাদা তোমার শিলিগুড়িতে বাড়ি, কোথায় বাড়ি? শিলিগুড়ি। শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে মানুষ সবাই দেখে, অনেকেই দেখে। তো শিলিগুড়ি কোথার থেকে কোথার থেকে লোক এসছে বলে বোঝাতে পারবো না, অনেক জায়গা থেকে লোক আসে আমার সাথে মিট হচ্ছে। কালকের থেকেই তোমাদের আমি মানে দেখাতে আছি, আর আস্তে আস্তে যতদিন মেলা থাকবে তার ভিতরে দেখাতে থাকবো। তো এনজয় করো। আমি এখন আসবো লাইভে। আমরা সকাল চারটের সময় এসেছি, চারটের সময় এসে তারপরে তোমাদের স্নানের ভিডিও দেখানোর চেষ্টা করছি। তো লাখ লাখ লোকের ভিড়, অনেকেই আছে দাঁড়িয়ে যে যখন যোগটা লাগবে তখনই স্নান করবে। অনেক আছে যে না আগের থেকেই স্নান করি, রাত তিনটে থেকে শুরু করে দিচ্ছি স্নান করা, সবাই স্নান করছে। আর এক একজন আসছে যারা স্নান করছে না, তারা মাথাতে কি করছে, জলটা নিচ্ছে, ছিটিয়ে দিচ্ছে, জয় হরি বল বলে বাড়ির দিকে এগিয়ে যাচ্ছে। তো সবাই ভক্তি নিয়েই আসছে। আর যারা আমার ভিডিওটা দেখছো তারা যেন সামনের বার আবার এসে কামনা সাগরে স্নান, কামনা সাগরে চলে এসো স্নান করার জন্য। দেখো লাখ লাখ লোকের ভিড়। দেখো আমি তোমাদের দেখানোর চেষ্টা করলাম কামনা সাগরে স্নান, আর কামনা সাগরে স্নান আমি তোমাদের দেখিয়ে দিয়েছি, লাইভও দেখিয়ে দিয়েছি। আর আমি এখন যাবো মেলার ভিতরটা বা মন্দিরের একটু সামনে সবকিছু দেখিয়ে তারপরে আমি যাব বাড়ি। তো চলো বেরিয়ে পড়ি। লাখ লাখ লোকের ভিড়ে এইখানে থাকা সম্ভব না, এইখানে থাকলে দেখালো আমাকে নিয়েই স্নান হয়ে গেল।
বলেন কি?
তো চলো, আজকের যা অবস্থা।
আর একটা দিদির সাথে দেখা হয়ে গেল, এরকম মেলাতে আসলে আমার ভিডিও দেখে অনেক শুটি নিয়েছি আর কি ঢাক বাজানোর। আর এইবার তোমাদের একটু মেলাটা দেখাই। এখন সকালবেলায় এই ভিড় হয়েছে, দুপুরবেলা আর এইখানে ঢোকা যাবে না, দেখিয়ে পারবো না। অনেক বড় মেলা, আমি দেখালে শেষ হবে না। আমার একটা পার্সোনাল অপিনিয়ন আছে, যেটা বাতাসা ছুড়াছুড়ি না করে বাতাসা হয়তো সবার হাতে দিলে সেইটা সুন্দর হতো।
ভালো আছেন আপনি?
হ্যাঁ ও thank you, ভালো আছো তো?
দেখি
একটা কথা বলো আন্টি, যে বাতাসা ছোড়ার থেকে হাতে দিয়ে ভালো না?
ভালো তো, এখন এখানে তো এটাই দেখি কি
না না, এইটা দেখি না, সেইটা সবাই মিলে যদি বাতাসা সবার হাতে দেওয়া হয় তাহলে কিন্তু প্রসাদ হিসাবে সবাই পেতে পারে। তো আমি এটার পক্ষপাতী না, আমার যেটা পার্সোনাল অপিনিয়ন সেইটা আমি জানালাম। তো সবাই চেষ্টা করো দেখে যে বাতাসা যাতে না ছোড়া হয়, সবাইকে সবাই যাতে প্রসাদটা হিসাবে দিতে পারে। দুই একটা হয়তো ছুড়লো সেটা ঠিক আছে, কিন্তু বাতাসাগুলোরে ছুঁড়ে ছুঁড়ে সব নষ্ট করা হয় এখানে। ঠিক আছে, কোনো ব্যাপার নেই। চলো তোমাদের একটু মেলা দেখাই। আর মেলা আজকে থেকে শুরু হয়ে গেছে, বিন্দাস আসো মেলায় ঘোরো, মানে এ টু জেড পাবে এইখানে। ঠাকুরনগর মেলা মানে দাদুর থেকে ঠাকুমা অব্দি সব পাবে, কোনো ব্যাপার নেই। তো চলো আমরা একটু মেলা দেখবো, দেখে বাড়ির দিকে যাবো। জটতা রাস্তার পাশ দিয়ে আছে, মানে গলি মতো আছে, এই গলিতে শাখা টাকা সব পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছ এইখান দিয়ে সব শাখা পাওয়া যায়, যত লাইন আছে এই পাশটা দিয়ে, এই পাশটা দিয়ে সব শাখা পাওয়া যায়। পুরো লাইনটা ধরে দেখো। আর হচ্ছে সামনের দিকটা আমি তোমাদের দেখিয়ে দেবো, এই দিকটা দিয়ে পুরোটাই সব শাখা পাওয়া যায়। শাখা পলা যত রকমের যা আছে এই রাস্তার পাশটা দিয়ে সব পাওয়া যায়। তো চলো এইবার তোমাদের যেগুলো ঢাক, মানে ঢাকের যে সাইডটা, সেই সাইডটা তোমাদের আমি একটু যে মানে ঢাকগুলো বাজানো হয় সেই ঢাকের সাইডটাই আমি তোমাদের দেখাই। দেখতে পাচ্ছ সব ঢাক, এবার সে ঢাক ঘরের আসবাবপত্র যত রকমের যা আছে এরকম অনেক গলি, এই যে একটা গলি। আর এই গলিতে যত কাঁসার আসবাবপত্র, যত ফুলের ফুলের পাত্র, মানে পূজার পাত্র, যত কাঁসার পাত্র, তারপরে এই যে সব বাজাচ্ছে দেখতে পাচ্ছ কাঁসা, তারপরে আছে পিতল, এইসব জিনিসগুলো এইসব জায়গাতে পাওয়া যায়। দেখতে পাচ্ছ এই যে পুরো সব এই গলিটাই এই দিক। সকাল চারটে বেরিয়েছি, আর তারপরে আমরা আর নিতে পারছি না, অনেক টাইম হয়ে গেছে। তোমাদের অনেকটা দেখালাম, চেষ্টা করলাম। বাঁধনেরও অবস্থা খারাপ। আর এই বাড়িতে আমার ছিল ওইখানে আহ গাড়িটা, তো গাড়িটা বের করবো। আর এখন আমরা চলে যাব বাড়িতে। অনেক কষ্ট হয়ে গেছিল, আমি বাড়ি যাচ্ছিলাম মেলা থেকে, আর আমাদের ভাইরা ব্যবস্থা করেছে, সুজাল ভাই সবাই মিলে ব্যবস্থা করেছে। তো তোমাদের একটু দেখ, এই যে অরবিন্দু কাকা অলরেডি দিচ্ছে, এই যে সবাই মিলে দেখো, এই আন্টিরা সবাই মিলে দিচ্ছে, দাদা রয়েছে এইখানে, আর সজল ভিতরে দেখো এইখানে সব এই যে সোলার ব্যবস্থা রয়েছে। আর এখানে সব জল আর জল, মানে শুধু কিন্তু নর্মাল জল না, এখানে লেবু জলের ব্যবস্থা হয়েছে যাতে এনার্জি পায় সবাই, সেইভাবে ব্যবস্থা করা হয়েছে। তো চলো ভিতরেও দেখাই তোমাদের, দেখো কত সুন্দর করে কাজগুলো করছে দেখো ভাইরা। এই দেখো লেবু, লেবু, এই দেখো ছোলা লেবু, মানে সকালবেলা
লেবু লেবু আছে, এক বস্তা আছে ওই জায়গায়।
লেবু, লেবুর অভাব নেই, আজকে শুধু দেওয়া হবে।
এই যে আবার বাতাসাও আছে আমাদের মধ্যে, সব রকম ব্যবস্থা আছে।
এই যে বাতাসাও আছে, এই যে দাদা বাতাসা নিয়ে এসছে। আমাকে বলছিল যে বারবার আসতে, কিন্তু আমি দুঃখিত, যতটুক যা হয়েছে আমি একটু সাপোর্ট করে দিয়েছি, ব্যাস এইটাই। আর হ্যাঁ, আর জলের ড্রাম চলো দেখাই তোমাদের একটু। দেখো জলের ড্রাম, আর এটা কিন্তু সংস্থাটা আমাদেরই, সবাই মিলে আর কি ব্যবস্থায়, কিন্তু আমি এদের টাইম দিতে পারি না। এরা জাস্ট আমাকে, আমি কি করে টাইম দেবো, আমি তো ব্যস্ত থাকি সব সময়, যতটুকু যা পারা হয় সেইটুকুই করা। তো যা কাজগুলো করছে অনেক সুন্দর করছে, অনেক ভালো লাগছে, ঠিক আছে। তো চলো।